Hello everyone, welcome back to my channel Beyond Imagination. আমি মৌসুমী, আবার এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। Good morning everyone. তো সকলে আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ভ্যাকেশনে তো সবাই ভালো থাকে। তো এখন আমরা যাচ্ছি, এখানে হচ্ছে কি স্টারফিশ আইল্যান্ড বলে একটা বিচ আছে, তো সেই বিচে যাচ্ছি।
আইল্যান্ড।
তো সেই আইল্যান্ডে যাচ্ছি। এই যে আমি আর সানমি ম্যাচিং ম্যাচিং কালারের ড্রেস পরেছি, মাম্মা বেটু। তো গাড়িতে করে আমরা এই বিচের সাইডে এসেছি। এবার এখান থেকে স্পিড বোটগুলো করে এখন আমরা যাব স্টারফিশ বিচে। তো এই যে আমরা স্পিড বোটে উঠে পড়েছি, সানভি লাইফ জ্যাকেটও পরে নিয়েছে।
এই সানগ্লাস তো ভালোই লাগছে দেখতে।
সাঁতার জানি আমি।
হ্যাঁ, দেখেছিস? করে একবার তুই একবার চেক করে দেখ। আরে জীবনে কে কার
না না, ভয় না বাবা, তাও তো ভালো। এটা ঢেউ নাই, ঢেউ থাকলে ঢেউ থাকলে তো মাথা ধরে ওরে মা।
ইয়েতে থাইল্যান্ডে আরাম আরাম করে বাইরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওগুলো চলছিল যে এর তিনটে বছর চার্জ আর একটা স্পিকার লাগানো আছে, তিন গান গান গাচ্ছে, কি গান বাজছে বোঝা যাচ্ছে না।
তো ওখান থেকে আমরা আবার ওই ওয়াটার বোটগুলোতে করে চলে এসেছি গাড়ির কাছে। বিচটা একদম ফালতু ছিল। এখন ইচ্ছা আছে হোটেলে গিয়ে একটু চেঞ্জ করে গ্র্যান্ড গ্র্যান্ডার ওয়ার্ল্ডে যাওয়ার, কারণ সেদিনকে আমরা ঘুরতে পারিনি বৃষ্টির জন্য। তাই আজকে ভেবেছি ওখানে যাব। এখন দেখা যাক, ড্রাইভারটাকে বলুক কি বলছে দেখি। সানভির পাপা আগে গাড়িতে উঠে গেছে, এবার আমি যাব কোন দিক দিয়ে যে যাই। চারিদিকে এখানে না খুব বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, ঝমঝম করে, কিন্তু চারিদিকে জল জমে গেছে একদম। প্রথমে তো আমরা ভাবছিলাম বিচে আসতেই পারবো না, তারপরে দেখলাম
ইন্ডিয়া।
আমরা চলে এসেছি হোটেলে। সানভি ঘুমিয়ে গেছে, ওর বাবা ওকে কোলে করে নিয়ে রুমে গেল। এখন আমরাও যাচ্ছি। আমরা রেডি হয়ে চলে এসেছি, আমরা রেডি হয়ে চলে এসেছি গ্র্যান্ড ওয়ার্ল্ডে। সেদিনকে এসেছিলাম, বৃষ্টি হচ্ছিল, আমরা কিছু ঘুরতে পারিনি, তাই আজকে চলে এসেছি আবার গ্র্যান্ড ওয়ার্ল্ডে ঘুরতে।
আমরা গ্র্যান্ড ওয়ার্ল্ড থেকে বেরিয়ে এখানে একটা লোকাল সুপার মার্কেটে চলে এসেছি। এখান থেকে কিছু গিফট আইটেম নেব, তারপরে হোটেলে চলে যাবো। ঘোরাফেরা কমপ্লিট, আমরা সবাই হোটেলে ফিরে গেছি। জানবি জানবি এখন কটা বাজে?
আমি শুধু এদিক ওদিক এদিক ওদিক ঘুরছে। এখন নটা,
নটা বাজছে, এখানকার টাইমে নটা বাজছে।
ইন্ডিয়াতে সাড়ে সাতটা।
হুম, ইন্ডিয়াতে সাড়ে সাতটা সন্ধ্যেবেলা।
আর এখন আমাদের ডিনার হয়ে গেছে।
ডিনার ডান, আর রুমে যাব, ফ্রেশ হবো। সারাদিনের ঘোরার এক্সজশন আছে, একটু রিল্যাক্স হতে লাগবে। আর আমার তো চলছে পরপর রাত করে ঘুমানো, সকাল করে ওঠা। সো আজকে তাড়াতাড়ি এসেছি মানে আজকে রিল্যাক্স।
হ্যাঁ, জল পড়তে হবে তো।